আসসালামু আলাইকুম, পি.সি. চন্দ্র জুয়েলার্স থেকে নতুন আরও একটা ভিডিওতে আজকে দেখাবো সুন্দর সুন্দর কিছু ভাইরাল বল চেনের কালেকশন। অনেক অনেক দারুণ দারুণ কালেকশন আসছে। তো 22 ক্যারেটের মধ্যে তো ভাইয়া আছে, ভাইয়া দেখান।
এই চেনটার মধ্যে আছে আপনার 1 ভরি 1 রত্তির মতো। এটার প্রাইস আসতেছে আপনার আজকের বাজারে
অনেক সুন্দর এটা।
1,23,300 টাকা আসতেছে।
আচ্ছা, 22 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে এখন।
অনেক দারুণ একটা কালেকশন। তারপরে আমরা দেখাবো কিছু বলগুলো দেখাচ্ছি।
আর একটা দেখান,
এটা হচ্ছে আর একটা। তো এটা একটু কম ওয়েটের মধ্যে।
এটা খুবই সুন্দর, দেখেন 10 আনা ওয়েট আছে,
এই যে দেখুন, এটা হচ্ছে মাত্র 10 আনা, রোজ গোল্ড করা আছে, মাত্র 10 আনা হবে এটা।
মাত্র 10 আনা। এটা আসতেছে আপনার 76,300 টাকা প্রাইস,
76,300 টাকা। এটা 22 ক্যারেট, 76,300 টাকা।
1300 টাকা। এই যে পৃথিবীর মধ্যে একটা দেখেন, রোজ গোল্ড কালার করা,
ওয়াও, এটা তো অসম্ভব সুন্দর একটা ডিজাইন, আচ্ছা,
একদম পৃথিবীর মধ্যে। এটা খুব অল্প ওয়েট,
এটা খুব কম ওয়েটের মধ্যে এবং এগুলো খুবই ইউনিক ডিজাইন হবে।
10 আনা থেকে এক রত্তি কম আছে।
10 আনা থেকে এক রতি কম।
এটার প্রাইস আসবে 74,300 টাকা, 300 টাকা।
74,300 টাকা এটা।
জি। তারপরে আমি আপনাদের দেখাবো মপ চেন টাইপের,
ওয়াও, এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। মানে এটা আসলে
এই ধরনের মপ চেন।
এই যে হোয়াইট গোল্ডের সহ আর কি মিক্স করা থাকবে। এটা বলেন,
এটার ওয়েট আছে আপনার 2 ভরি,
এটা হচ্ছে 2 ভরিতে হবে, 22 ক্যারেট 2 ভরি।
22 ক্যারেট মালটা।
এই যে 2 ভরিতে পাচ্ছি 2,50,000 টাকা।
এটা 2,50,000 দাম আসবে। এটা
স্ক্রিনশট নেবেন, পি.সি. চন্দ্র জুয়েলার্সের হোয়াটসঅ্যাপে নক করবেন সরাসরি। আচ্ছা, এইদিকে দেখান। এখন দেখাবো এইখানে কিছু, এটা দেখাই। এটা কিন্তু খুব ইউনিক একটা কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন।
খুব ব্রাইডাল, এটা
এটা কত ভাইয়া?
1 ভরি 4 আনা আছে।
এটা মাত্র 1 ভরি 4 আনা,
এটা আসবে আপনার 1,63,000।
1,63,000 এটা।
তার মধ্যে একটু বক্সের মধ্যে দেখাই, এখন অনেক মানুষ বক্সের মধ্যে চায় একটু ইউনিক মধ্যে।
আচ্ছা, এটা
এটাতে আছে আপনার দেখি 11.5 আনা আছে এটার মধ্যে।
হচ্ছে অনলি 11.5 আনা,
এটার প্রাইস আসতেছে আপনার 90,200 টাকা।
90,200। সো এখানে আরও অনেক বল আছে, আপনারা মোটামুটি 1 ভরির মধ্যে যদি বাজেট করেন অনেক ভালো ভালো কালেকশনগুলো আপনারা পি.সি. চন্দ্র জুয়েলার্সে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখালাম। পি.সি. চন্দ্র জুয়েলার্স বসুন্ধরা সিটিতে চলে আসবেন সরাসরি। ভাইয়াদের দোকানে অনেক অনেক মপ চেন কালেকশনগুলো পাবেন। তো শোরুমে আসতে হবে আর শপ নাম্বার 50, 51-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।